রান্নায় শেয়ার করছি চনার ডাল চিংড়ি শুটকি দিয়ে। ডাল আগে ফুটিয়ে নিয়েছি। ডাল আগে ফুটিয়ে নিলে রান্না করতে এত সময় লাগে না, চটপট রান্না হয়ে যায়। ফোড়নে দিয়েছি তেজপাতা, পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভেজে নিব। ভাজি হয়ে গেলে গুঁড়া মরিচ, জিরা, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। মরিচ কষানোর জন্য সামান্য পরিমাণ জল দিব, যেন ভালো করে কষাতে পারি। এই ডাল সব কিছুর সাথে খাওয়া যায়, সেটা আপনারাও জানেন, তারপরেও আমি বলছি। ভাত, রুটি, লুচি, পরোটা, নারুটি সব কিছুর সাথে খাওয়া যায়। তবে নিরামিষ রান্না করলেও অনেক ভালো হয়। তবে আমি কয়েকটা চিংড়ি শুটকি দিব স্বাদ লাগার জন্য। ডালে চিংড়ি শুটকি দিলে খেতে খুবই ভালো লাগে। তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করছি, শেষ পর্যন্ত দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। রান্নার মাঝখানে আবারও চলে আসলাম, আকাশ দেখব বলে আপনাদেরকেও দেখাবো। মরিচ কষানো হয়ে গেলে চিংড়ি শুটকি দিয়ে দিব। চিংড়ি শুটকি একটু নাড়াচাড়া করে ফুটানো ডালটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিব। ফুটানো ডাল রান্না করতে বেশিক্ষণ লাগবে না, আগেও বলছি, কয়েকবার ফুটিয়ে নিলে রান্না হয়ে যাবে। রান্না হলো এমন এক অনুভূতি যা খাওয়ার আগে গন্ধে, খাওয়ার পরে স্মৃতিতে বাঁচে। রান্নার শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আবারও শেষের দিকে একটু দেখতে পাবেন আকাশের স্বচ্ছতা, কি সুন্দর বাইরের প্রকৃতি।
রান্না মানে শুধু খাবার তৈরি নয়, সেটা প্রিয়জনের জন্য ভালোবাসার উপহার। রান্না শেষের দিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, আমাকে আপনারা শেষ পর্যন্ত সাপোর্ট করে যাবেন আর পাশে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।